কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। হরে কৃষ্ণ। ভাগবতের দশম স্কন্ধ অধ্যায় আঠারো, শ্রী বলরামের প্রলম্বাসুর বধ আপনাদের শোনাব। সমস্ত সনাতন ভাইরা, কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব যে সংস্কৃত ভাষায়, দেব ভাষায় এই ভাগবত আমাদের জন্য দিয়ে গেছেন কলিহত জীব উদ্ধার করার জন্য, তাই ভাগবতের নামে বিভিন্ন ধরনের নিজস্ব মতামত চাপিয়ে আমি দিইনি। আমি ভাগবত প্রত্যেকটা শ্লোক আপনাদের শোনাবো এবং সেই শ্লোকের মানে আপনাদের শোনাবো। এটাই হচ্ছে ভাগবতের সঠিক নিয়ম এবং ভাগবত শ্রবণ করে আপনারা মুক্তিপ্রাপ্ত হন। হরে কৃষ্ণ। শ্রী বলরামের প্রলম্বাসুর বধ। শুকদেব গোস্বামী বলছেন, অথ কৃষ্ণ পরিবৃত্ত জ্ঞাতি মুদিতাৎ ভাদবী অনুগামী মায়া নন শিষ্যদ ব্রজং গোকুলমণ্ডিতম। শ্রী শুকদেব গোস্বামী বললেন, নিরন্তর তার মহিমা কীর্তনকারী তার আনন্দময় সহবৃক্ষ দ্বারা পরিবেষ্টিত হয়ে শ্রীকৃষ্ণ তখন গোচার ভূমির দ্বারা সুশোভিত ব্রজে প্রবেশ করলেন। শুকদেব গোস্বামী বলছেন, ব্রজবাসীরা ভগবানকে নিয়ে নিরন্তর কীর্তন করছেন, গান করছেন, আনন্দ করছেন। ব্রজে যেন একটা আনন্দের জোয়ার এসেছে। তারা নিজেরা নিজেরা বুঝতে পারছেন যে স্বয়ং ভগবানকে আমরা এখানে পেয়েছি। ব্রজে বিক্রাত গোপালচ্ছদ্দ মায়ায় গ্রীষ্ম নামার্তুর ভাবান্নতি প্রয়াণ শরীরে নাম। কৃষ্ণ বলরাম যখন সাধারণ গোপালকের ছদ্মবেশে বৃন্দাবনে এভাবেই জীবন উপভোগ করছিলেন, ধীরে ধীরে গ্রীষ্ম ঋতুর আবির্ভাব হলো। দেহিগণের পক্ষে একটি ঋতুর অত্যন্ত সুখদায়ক নয়, কিন্তু ভগবান বলরাম এবং কৃষ্ণ যখন এই ব্রজধামে বিচরণ করছে, তখন ধীরে ধীরে গ্রীষ্ম এসেছে, কিন্তু গ্রীষ্ম ঋতুকে গ্রীষ্ম বলে মনে হচ্ছে না। স চ বৃন্দাবনর গুণৈ বসন্ত ইব লক্ষিত যাত্রান্তে ভগবান সাক্ষাৎ রামায়ণ সকেশব। গ্রীষ্ম সত্ত্বেও যেহেতু বলরামের সঙ্গে পরমেশ্বর ভগবান স্বয়ং বৃন্দাবনে বাস করেছিলেন, তাই গ্রীষ্ম বসন্তের গুণাবলীতে প্রকাশ ছিল। বৃন্দাবনের ভূমি এমনি বৈশিষ্ট্যসমূহ হয়ে উঠেছিল। গ্রীষ্মে যে প্রচণ্ড কষ্ট হওয়ার কথা, আজ কৃষ্ণ বলরাম যেখানে আছে সেখানে গ্রীষ্ম আজ বসন্তের প্রাদুর্ভাবে মনে হচ্ছে। আজ গ্রীষ্ম বসন্তে রূপান্তরিত হয়েছে। যত্র নির্ঝর নিদ্রাত দিনপর্ত বৃত্তান্ত তত্ত্ব সন ঝির্পাকাম সসত্তচ্ছিকরর্জিষ দ্রুম মণ্ডল মণ্ডিতম। বৃন্দাবনে ঝর্ণার উচ্চ ধ্বনিতে ঝিঝির শব্দ আচ্ছন্ন করে যেন সেই ঝর্ণা থেকে উত্থিত জলকণা দ্বারা নিরন্তর সিক্ত বৃক্ষরাজি সমগ্র অঞ্চলকে সুশোভিত করত। বৃন্দাবনে যখন ওপর থেকে ঝর্ণার পাহাড় থেকে জল আসতো, সেই জল যখন নিচে পড়তো, তার জলের ছটা ধাক্কা খেয়ে সেই ধাক্কায় জলের কণাগুলো সমস্ত গাছে ছড়িয়ে গিয়ে যেন একটা মনোরম দৃশ্যে পরিণত হয়েছিল। সরিৎসরা প্রস্রবণার্মি বাউন ক্লায়রকঞ্জত পলবেনু হরিণা না পিত্ততে যত্র বনৌকসন্দব নেদগবর্ণর্ক বহিত সাদলে। বিভিন্ন ধরনের পদ্ম জলজ ফুলের রেণু বহনকারী বাতাস সরোবর ও প্রবাহমান নদীগুলির ঢেউয়ের উপর দিয়ে প্রবাহিত হয়ে সমগ্র বৃন্দাবনকে শীতল করে দিত। তার ফলে সেখানকার আদিবাসীরা গ্রীষ্মের প্রখর সূর্য ঋতুকালীন দাবানল থেকে উৎপন্ন ভোগ করত না। বাস্তবিক পক্ষে বৃন্দাবনের সবুজ ঘাসের প্রাচুর্য হয়ে উঠেছিল। সেই যে ঝর্ণার জলগুলো আসতো, নিচে পড়তো, সেখানে ধাক্কা খেয়ে জলরাশির একটি জলীয় বাষ্প তৈরি হতো। সেই বাষ্প এমনভাবে আচ্ছাদিত করতো, কোনো দাবানল হতো না। অর্থাৎ গাছে গাছে ঘষে যে আগুন জ্বলে যে দাবানল, সেটিও কোনোদিন প্রকাশ পেত না এবং প্রচণ্ড গরম থেকেও কোনো মানুষের অস্বস্তি বোধ হতো না। গরমকালে মনে হতো যেন এটি বসন্তকাল। আঘাতত্মন্নত্তর্হীন নিত্য ভটর্মিভর দ্রবাদ পরিসং পুলনৈ সমনন্ত। তাদের প্রবাহিত ঢেউয়ের দ্বারা গভীর নদীগুলি তাদের তীরভূমিগুলিকে সিক্ত করে তাদেরকে অর্ঘ্য প্রদত্ত দিতেন। অর্থাৎ বিষতুল্য প্রচণ্ড সূর্য কিরণ তাদের কাছে আজ মনে হচ্ছে সবুজ ঘাসের থেকে দগ্ধ এবং সবুজ ঘাস থেকে আসা সুন্দর নির্মল মেঠো গন্ধ। প্রচণ্ড গরমে যে দাবাদহ হতো, আজকে তা দেখছে সবুজ গন্ধের একটা মেঠো গন্ধ পাচ্ছে, অর্থাৎ সুন্দর মনোরম দৃশ্য। বনঙ্কুশমিত্তং শ্রীমন্নদ্বিচিত্র মৃগদিজম গায়ন মরু ভ্রমরং কুজ্জত কোকিলাসারসম। পুষ্প সমূহের দ্বারা বৃন্দাবন সুন্দরভাবে সুশোভিত হয়েছিল এবং অনেক রকম পশু ও পক্ষীর শব্দে পূর্ণ ছিল। ময়ূর ভ্রমরেরা গান করেছিল আর কোকিল ও সারসেরা সুন্দরভাবে কূজন করছিল।
মনস্তং কৃষ্ণ ভগবান বল সংযুত বেণুং বীরনয়ন গোপৈর্গথনৈ সংবৃত্তায় বিশত। লীলা করবেন বলে মনস্থ করেছেন ভগবান শ্রীকৃষ্ণ গোপাল গাভীদের দ্বারা পরিবেষ্টিত হয়ে শ্রী বলরামের সঙ্গে বাঁশি বাজাতে বাজাতে বৃন্দাবনের বনে প্রবেশ করলেন। আজ তিনি একটা লীলা করবেন, সেই মনে মনে চিন্তা করে তিনি সমস্ত ব্রজবাসীদের নিয়ে, গোবালকদের নিয়ে আজ বনে প্রবেশ করেছেন। প্রবালয়র্বত্তস্তূপকস্ত্রগন্ধাত্তু কৃতভূষণং রামকৃষ্ণ দায় গোপ নুনুর্তুর্যুধুর্চুঙ্কায়ু। ময়ূরপুচ্ছ মালা, ফুলের গুচ্ছ, বর্ণময় খনিজ দ্রব্য সহ কচি পাতার দ্বারা নিজেদের সুশোভিত করে বলরাম কৃষ্ণ গোপ শাখারা পরস্পর নৃত্য করতে করতে আগিয়ে চলেছিল। তারা কি করছে? ফুলের মালা পরেছে, ময়ূরের পুচ্ছ মাথায় পড়েছে এবং বিভিন্ন ধরনের গাছের পাতা দিয়ে তাদের বিভিন্ন অঙ্গে বেঁধেছে, আর তারা নৃত্য নাচতে নাচতে বনের মধ্যে চলেছেন। কুঞ্জস্বন্নীততক চিচ্চক কচিতা বায়ন বেণুপানিতলাই শৃঙ্গৈ প্রশংসুরতাপার। যখন কৃষ্ণ নৃত্য করেছিল তখন কোনো কোনো গোপালক গান করে এবং কেউ কেউ বাঁশি, করতাল, সিংহ বাজিয়ে তার সঙ্গে সঙ্গ দিয়েছিল, আর অন্যরা সকলে তারা নৃত্যর প্রশংসা করে করে আগিয়ে যাচ্ছিল। গোপজাতি প্রতিচ্ছানা দেবা গোপাল রূপিণ উয়েড় কৃষ্ণ রাম চ নটাইব নাট্যং নিপ। হে রাজন, হে রাজন বলছে এখানে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে, নটগণ যেমন অন্য নাটের প্রস্তুতি করে, ঠিক তেমনি দেবতারাও যোগ সম্প্রদায়ভুক্ত রূপে ছদ্মবেশে তারা নিজেদেরকে গোপন করেছিল এবং গোপালক রূপে আবির্ভূত কৃষ্ণ বলরামের স্তুতি করে করে আগিয়ে যাচ্ছিল। এখানে ভগবান ছদ্মবেশে আজ ব্রজেতে এসেছেন। তিনি যে এই জগৎ সৃষ্টিকারী, ধ্বংসকারী, প্রলয়কারী, আজ তিনি কাউকে জানতে না দিয়ে আজ গোবালক রূপে ব্রজে ব্রজবাসীদের সঙ্গে জঙ্গলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ভ্রমণ রঙ্ঘনৈ খোরৈ স্ফোটন বিকর্ষণৈ চিক্রীড়চৌত নির্যদেন কাকপক্কধারৈ কচ্চিত। কৃষ্ণ বলরাম তাদের গোবালক সখাগণের সঙ্গে ঘুরপাক খাওয়া, লম্ফ প্রদান করা, নিক্ষেপ, চড় মারা, হেসড়ে টেনে নেওয়া, নানান ধরনের যেসব বাচ্চারা খেলা করে সেইভাবে খেলা করতে করতে তারা এগিয়ে যাচ্ছে। কচ্চিত নিত্য নিত্য চনস গায়ক বাদক স্বয়ম সশংস মূর্তমড সাধু সদিত বিদন। হে মহারাজ, অন্য বালকেরা যেমন নৃত্য করেছিল তখন কৃষ্ণ বলরাম কখনো কখনো গান বাদ্যযন্ত্র দ্বারা তাদের সঙ্গ সঙ্গত করতেন। হে মহারাজ, এখানে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলছেন, হে মহারাজ, বালকেরা খুব ভালোভাবে গান করছিল, কিন্তু কৃষ্ণ বলরাম যে একেবারে চুপ ছিল তা নয়, তারাও মাঝে মাঝে গান করছিল এবং সমস্ত গোবালকদের প্রশংসা করতে করতে এগিয়ে যাচ্ছিল।
কচ্চিত বিল্লৈ কচ্চিত কুম্ভৈ কাচমালানুষ্টিভি অস্পৃশ্য নেত্র বান্ধাদবৈ কৃচ্চিদ মৃতমগমেহরা। কখনো কখনো গোবালকেরা বিল্ল অথবা কুম্ভ ফলের দ্বারা এবং কখনো বা হাত ভর্তি আমলকি ফলের দ্বারা খেলা করতেন। অন্য সময় তারা পরস্পরকে ছোঁয়াছুঁয়ি অথবা কানামাছি আদি খেলা করতেন এবং কখনো তারা পশু পক্ষীর অনুকরণ করতে করতে আগিয়ে চললেন। তাহলে কোনো হাতে আমলকি, কোনো হাতে অন্য ফল, কোনোভাবে তারা নিজেদের নিজেদের মধ্যে ছোঁয়াছুঁয়ি করছে, কখনো ছুটে চলে যাচ্ছে, আবার তাকে কেউ ধরছে। এইভাবে তারা পশু পক্ষীর সঙ্গে অনুকরণ করতে করতে আগিয়ে যাচ্ছেন। কচ্চিত দুর্ত পল্লবৈ দীপকরিতপাশাউ কদাচিত সন্দলীকয়া করির চিহ্ন প্রচেষ্টায়। তারা কখনো ব্যাঙের মতো চতুর্দিকে লম্ফ করছে, কখনো নানাবিধ উপহাসের দ্বারা ক্রীড়া করছে, কখনো দোলনায় চড়ছে এবং কখনো বা রাজার অনুকরণ করছে। তাহলে এই সকল বালকগুলা ব্যাঙের মতো লাফাচ্ছে, কোনো কোনো সময় গাছ ধরে ঝুলছে, কোনো কোনো সময় আবার একে অপরকে উপহাস করছে। এইভাবে তারা আগিয়ে চলেছে। এবং তো লোকসিদ্ধ বিক্রীড়া বিশ্বর উপবর্ণে নব্বাদ্রিদ্রীণ কঞ্জস্য কানলেষু সরসু চ। এভাবেই কৃষ্ণ বলরাম বৃন্দাবনে নদী, পর্বত, উপত্যকা, উপবন, কুঞ্জবন, সরোবর ভ্রমণ করে সমস্ত রকমের লৌকিক ক্রীড়াসম খেলা করতে করতে আগিয়ে যাচ্ছেন। পশুঙ্গশ্চারতর্গপস্তস্তনে রামকৃষ্ণায় গোপরূপী প্রলম্বদগাদসুরস্তর্জিরীষয়া। রামকৃষ্ণ রামকৃষ্ণ তাদের গোপসখারা যখন এভাবেই বৃন্দাবনে সেই বনে গোচরণ করছিলেন, তখন তাদের মধ্যে প্রলম্বাসুর এসে প্রবেশ করল। কৃষ্ণ বলরামকে অপহরণ করার উদ্দেশ্যে সে এক গোপালকের রূপ ধারণ করেছিল। তাহলে এইভাবে খেলার ছলে যখন আগে যাচ্ছে, প্রলম্বাসুর নামে এক অসুর এসে সেই বালকদের রূপ ধরে বালকদের মধ্যে মিশে গিয়ে কৃষ্ণ এবং বলরামকে অপহরণ করার চেষ্টা করল। তং বিদান্ন পিতাশয় ভগবান সুদর্শন সর্বদর্শন অম্ববোধক তৎশাখং বদ্ধং তস্য বিচন্তায়ন। যেহেতু দশার বংশ আবির্ভাব পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সর্বদর্শী, এখানে ভগবান সর্বদর্শী, তিনি সবকিছুই দেখতে পান। তাই তিনি জানতে পেরেছিলেন যে অসুরটি কে ছিল, তবুও তাকে কিভাবে হত্যা করা যায় সেই কথা গুরুত্ব সহকারে চিন্তা করছেন আর ভগবান অসুরকে সখারূপে গ্রহণ করার ভান করছেন। কি করে তাকে হত্যা করা যায় ভাবছেন, আবার কিন্তু গোপ সখা হিসেবে তাকে গ্রহণ করছেন এবং ভান করে তিনি আগিয়ে যাচ্ছেন। তত্র পায় গোপাল কৃষ্ণ প্রাহ বিহারবিত হে গপ্প বিহারেশ্ব মদন্দি ভূ যথা যম। ক্রীড়াসজ্ঞ কৃষ্ণ ভগবান গোপালকদের একত্রে আহ্বান করে বললেন, হে গোপালকবান, চলো এখন আমরা নিজেদের দুটি সমান দলে ভাগ করে নিয়ে খেলা করি। ভগবান হঠাৎ বলে উঠলেও, আমরা এসে একটা খেলা করি, আর সেই খেলাতে আমরা যতজন বালক আছি সবাই অর্ধেক অর্ধেকভাবে ভাগ হই। তত্র চক্কং পরিপ্রীড়ৌ গোপরাম জনার্দনৌ কৃষ্ণ সঙ্গট্রীণ খচিদাসন রামস্য চাপরে। গোবালকগণ কৃষ্ণ বলরামকে দুটি দলের নেতা নির্বাচিত করলেন। বালকগণের কেউ কেউ কৃষ্ণের পক্ষে এবং অন্যরা বলরামের পক্ষে যোগদান করলেন। অর্থাৎ দুটি ভাগে ভাগ হলো, কিন্তু কৃষ্ণ একদিকে বলরাম একদিকে, কৃষ্ণ একদিকের নেতা, বলরাম আর একদিনের নেতা, দুভয়ের মধ্যে ভাগ করে খেলা শুরু করলো। অচিরুর্বীত ক্রীড়া বাহ্যবাহ কালানখানা যাত্রা রহন্তি যে তরবস্তি চ পরাজিতা। বালকগণ বহনকারী আরোহী সম্পর্কিত নানাবিধ ক্রীড়া করতেন। এই সমস্ত ক্রীড়ার বিজয়ীরা পরাজিতদের পিঠে আরোহণ করতেন এবং পরাজিতরা বিজয়ীদেরকে বহন করতেন। তাহলে এই কলায় খেলায় হার জিত হলে কি হতো না, যে হেরে যাবে তাকে পিঠে করে নিয়ে বহন করতে হবে, অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে হবে, এটাই ছিল নিয়ম। বাহুস্তপজ্মনশ্চ চারন্তশ্চ গোদানামা ভাণ্ডারিকং নাম বটং জগমু কৃষ্ণ পুরগামা। এভাবেই একে অপরকে বহন করে বাহিত হয়ে সেই সঙ্গে গোচারণ করতে করতে বালকগণ কৃষ্ণকে অনুসরণ করে ভাণ্ডারী নামক এক বট বৃক্ষের দিকে গমন করলেন। তাহলে একে অপরকে খেলায় হেরে যা, কেউ জিতেছে কেউ হেরেছে, একে অপরকে বহন করে নিয়ে ভাণ্ডারী বলে এক বটবৃক্ষ আছে, সেই বট গাছের তলায় নিয়ে যাচ্ছে। রাম সঙ্গ ভীত শ্রী মদাম বৃষভদয় ক্রীড়ায়ং জৈনস্তং স্থানুহ কৃষ্ণদায় নিপ। হে মহারাজ পরীক্ষিত, যখন বলরামের পক্ষীয় শ্রীদাম বৃষভ অন্যেরা এই সমস্ত খেলায় জয়ী হতেন, তখন কৃষ্ণ তাদের পক্ষের বালকেরা তাদের বহন করতেন। যখন বলরামের পক্ষ জিতত, কৃষ্ণ কিন্তু তাদেরকে বহন করে নিয়ে চলে যেত পিঠে করে। উবাহ কৃষ্ণ ভগবান শ্রী দামানাং পরাজিত বৃষভং ভদ্রসনস্ত প্রলম্ব রোহিণী সুতম। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরাজিত হয়ে শ্রীরামকে বহন করেছিলেন, ভদ্রসেন বৃষকে বহন করেছিলেন এবং প্রলম্বর রোহিণী নন্দন বলরামকে বহন করেছিলেন। তাহলে প্রলম্ব অসুর কিন্তু বলরামকে বহন করে নিয়ে যাচ্ছেন, আর ভগবান পরমেশ্বর যখন কাকে শ্রীরামকে বহন করে নিয়ে যাচ্ছেন, ভদ্রসেন বৃষভকে বহন করছেন। অবিশ্বাজ্যং মান্যমান কৃষ্ণ দানব পুঙ্গব বহন দ্রুত তরঙ্গ প্রগাদবরহনত পরম। শ্রীকৃষ্ণকে অপরাজেয় বিবেচনা করে সেই দানব শ্রেষ্ঠ প্রলম্ব বলরামকে বহন করে অত্যন্ত দ্রুত বেগে যেখানে তার আরোহীকে অবতরণ করার কথা ছিল তার থেকে দূরে প্রস্থান করলেন। আর প্রলম্ব কি করলো? বলরামকে নিয়ে সেই ভাণ্ডারী বট বৃক্ষের কাছে না নিয়ে গিয়ে আরো দূরে নিয়ে চলে গেল। তমুদ্দহান ধরিণী ধরেন্দ্র গৌরবং মহাসুর বিগতর নিজং বপু স আস্থিত পুরাট পরিচ্ছদ বভু তরিদ্যমানুরূপতি বাড়ি বাম্বু।
সেই মহাঅসুর বলরামকে বহন করতে থাকলে তিনি প্রকাণ্ড সুমেরু পর্বতের মতো ভারী হয়ে উঠলেন আর প্রলম্বর অতিরুদ্ধ হতে বাধ্য হলো। তারপর সে তার আসল মূর্তি ধারণ করল। স্বর্ণময় অলঙ্কার দ্বারা আচ্ছাদিত হওয়ায় সেই উজ্জ্বল দেহটি চন্দ্র বহনকারী বিদ্যুৎ চমকানো মেঘের মতো বলে মনে হচ্ছিল। আর যখন বলরাম দেখল যে তাকে অন্য কোনো জায়গায় নিয়ে যাচ্ছে, তখন তিনি এত ভারী হলেন যে আর শঙ্খচূড় বহন করতে পারছেন না। তখন নামিয়ে দিয়ে শঙ্খচূড় তার নিজের রূপ ধারণ করলেন। কেমন তার রূপ? তার সমস্ত গায়ে ছিল অলঙ্কার, উজ্জ্বল, যেন মোহন মনে হচ্ছে যেন একটা চন্দ্র বহনকারী বিদ্যুৎ এবং চমকানো চমকাচ্ছে তার শরীর থেকে। নিরীক্ষতত্ত্ব পুরলম্বায় চরত প্রদীপ্ত দৃগ ভ্রুকিটিত টোগ্রাদং স্ট্রকাম জলাচ্ছি খটং খট কিরীটি কুণ্ডল তিসাদভূতং হলধর ঈষদ্রসৎ। হলধর শ্রী বলরাম যখন প্রদীপ্ত নয়ন জ্বলন্ত ক্লেশ ভ্রুকুটিতে সংলগ্ন উগ্র দন্ত সকল ও বলয় কিরীটি, অর্থাৎ সেই অসুরের যে বীভৎস রূপ, যখন বলরাম সেটাকে দর্শন করলেন তখন ভগবান ঈষৎ ভীত হয়েছিলেন বলে মনে হচ্ছিল। বলরাম ঈষৎ ভীত হয়েছিল বলে মনে হচ্ছিল। অথাগত শ্রীত ভয় রিপং বল বিহার সার্থমিব হরন্তমাত্মন রুষানাচ্চর সিদিড়ন মুষ্টিনা সুরাধীপ গিরমিব বজ্রহংসা। প্রকৃত অবস্থা স্মরণ করে নির্ভীক বলরাম হৃদয়ঙ্গম করলেন যে সেই অসুরটি তাকে অপহরণ করার চেষ্টা করে তাকে তার সঙ্গীদের থেকে অনেক দূরে নিয়ে এসেছে। বলরাম এটা হৃদয়কে বুঝতে পারলেন। ভগবান তখন ক্রোধান্বিত হয়ে দেবরাজ ইন্দ্র যেমন তার যোগ্য দ্বারা পর্বতকে আঘাত করে, তেমনভাবে তার দৃঢ় মুষ্টি দ্বারা অসুরের মস্তক আঘাত করলেন। ইন্দ্র যেমন তার বজ্র দ্বারা পর্বতকে আঘাত করে, ঠিক আজ বলরাম তার মুষ্টি দ্বারা প্রলম্বরকে আঘাত করলেন। স আহত সপতি বিশরণ মস্তক মুখাত বাবন রুধি রাম পস্মৃত অসুর মহারবং ব্যসুরপতং সমীরয়ন গিরির্জাতমগবত আয়ুধাবত। এভাবেই বলরামের মুষ্টির দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে প্রলম্বের মস্তক তৎক্ষণাৎ বিদীর্ণ হল। অসুরটি মুখ দিয়ে রক্ত বমন করে তার সকল চেতনা হারালো এবং তারপর ইন্দ্রের বজ্রের দ্বারা বিধ্বস্ত কোনো পর্বতের মধ্যে বিকট শব্দ করতে করতে সে প্রাণ হয়ে হয়ে ভূমিতে পড়ে গেল। দৃষ্টাং প্রলম্বং নিহতং বলেন বালশালিনা গোপাশু বিশ্বাত আসন সাধু সাধ্যিতি বাদিন। কিভাবে বলশালী বলরাম প্রলম্বরকে বধ করেছিলেন তা দেখে গোবালকগণ অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে সাধু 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 বলে চিৎকার করতে লাগলেন। অশেষহ বিঘ্নস্তং প্রশংস সুস্থ দর্হনম প্রত্যাঘতমি বালিঙ্গ প্রেম বিহল্ল চেতস। সকল প্রশংসার যোগ্য সেই বলরামকে তার প্রচুর আশীর্বাদ প্রদান করে তারা প্রশংসা করলেন। প্রেমের দ্বারা তাদের চিত্ত অভিভূত, তাই তারা তাকে অলিঙ্গন করলেন যেন তিনি মৃত্যু থেকে ফিরে এসেছেন।
অর্থাৎ সব বালকেরা তাকে এমনভাবে আলিঙ্গন করছে যে বলরাম মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। পাপ প্রলম্বে নিহত দেব পর নিবৃতা আভ্যবর্ষণ বলং মালই স স সাধু সাধিত। পাপী প্রলম্বাসুর নিহত হলে দেবতাগণ অত্যন্ত সুখ অনুভব করে শ্রী বলরামের উপরে পুষ্পমালা বর্ষণ করলেন এবং সাধু সাধু বলে তাদের কার্য প্রশংসা করলেন। ইতি শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের শ্রী বলরামের প্রলম্বাসুর বধ নামক অষ্টাদশ অধ্যায়ের কৃষ্ণ কৃপা শ্রীমূর্তিশীল অভয়চরণবিন্দু ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের দীনহীন দাসবৃন্দকৃত তাৎপর্য সমাপ্ত করলাম। সমস্ত হিন্দু সনাতন ভাইদের উদ্দেশ্যে বলছি, ভাগবতের প্রত্যেকটা সংস্কৃত শ্লোক আপনারা শ্রবণ করুন, তার মানে আস্বাদন করুন এবং এই কলিহত পাপিষ্ঠ জীবন থেকে উদ্ধার হওয়ার জন্য আপনারা পবিত্র দেহে শুদ্ধ মনে ভাগবতটা শ্রবণ করবেন এবং মুক্তিপ্রাপ্ত হবেন। হরে কৃষ্ণ।